আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটি কুমিল্লা জেলার সবচেয়ে বড় এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি শাকসবজি বাজার। এই বাজারে দৈনিক 25 থেকে 30 কোটি টাকার শাকসবজি বিক্রি হয়ে থাকে। আমি প্রতিদিন এই বাজার থেকে আপনাদেরকে বিভিন্ন সবজির দর জানার চেষ্টা করছি। আজকে আমরা সর্বপ্রথম শুরু করব কালো বেগুনের দাম দিয়ে। এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ রয়েছে কালো বেগুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ, হ্যালো ওস্তাদ, কি অবস্থা, কেমন আছেন? আছি ভালো। বেগুন কত চলছে আজকে? 25-30। দেখতেছেন এখানে আছে হিউজ পরিমাণ কালো বেগুন, 25 টাকা 30 টাকা করে চলছে পাইকারি। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন রং বেরঙের এই যে হলুদ কপি। আসসালামু আলাইকুম ওস্তাদ, কপি কত চলছে এটা? 50 টাকা পিস। এটা কি কপি বলে? হলুদ কপি। এটা কোন জায়গা থেকে আনছেন? চুয়াডাঙ্গার কপি, 50 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তিনি দেখতে পাচ্ছেন যে ফুলকপি, লাউ, পাতাকপি সহ আর অন্যান্য সবজির সমাহারে বিশাল বাজার জুড়ে রয়েছে বিভিন্ন শাকসবজি। আসসালামু আলাইকুম ওস্তাদ, কপি কত চলতেছে? কপি কত করে চলতেছে? 30 টাকা পিস। দেখতে পাচ্ছেন। এটা কোন জায়গা থেকে আনছেন? কোন জায়গা থেকে আনছেন? নিমসারের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে হিউজ পরিমাণ লাউ। লাউ কত করে চলছে এটা? 50 টাকা পিস। ছোট ছোট লাউ। এই যে এদিকে রয়েছে আরো হিউজ পরিমাণ। আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
লাউ কত করে চলছে আজকে?
জি, লাউ উপর আছে 50,
লাউ কত করে চলতেছে? আর এই পাতাকপি গুলো? পাতাকপি
বাঁধাকপি আছে 20 22।
20 22।
এরও দাও না, এরও নাই। এটি আরেকজন স্যার, এই দিচ্ছে আরেকজন।
হিউজ পরিমাণ বাঁধাকপির সমাহার দেখতে পাচ্ছেন বাজার করেছেন অনেক ধরনের। ভাই, সে ক্ষীরা কত চলছে এটা ভাই? 40। আর এই কেকটা কত চলছে? কেকটা 20 টাকা 22 টাকা। এদিকে রয়েছে অসংখ্য ক্ষীরা, দেখতে পাচ্ছেন তারা কাঁচা সবজি রয়েছে কিন্তু অসংখ্য ক্ষীরার পরে যে বাজার জুড়ে কিন্তু রয়েছে। ওস্তাদ, আমরা ক্ষীরাটা কত চলছে আজকে? 20 টাকা।
এই মালটা
এদিকে দেখতে পাচ্ছেন বস্তা বস্তা রয়েছে তাল বেগুন। এই যে দেখতে পাচ্ছেন তাল বেগুন। ওস্তাদ তাল বেগুন হলো কত চলছে আজকে?
হ্যাঁ বাইগন
এটি কত চলছে তাল বেগুন? কত চলতেছে যে কেজি? কেজি কত?
কেজি কত নিবেন আপনি?
কত এটা? 25। আর এই যে ছয়টা কত চলছে? ছয়টা
এটা 30 টাকা।
এটা 30।
না এটা বাটা শুন।
আচ্ছা, এই যে দশের এদিকে রয়েছে প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া, দেখতে পাচ্ছেন এই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। ওস্তাদ মিষ্টি কুমড়া গুলো কত হচ্ছে? এটা কেজি না পিস হিসেবে চলে? 32 টাকা পিস কেজি, 32 টাকা কেজি চলছে। এই যে মিষ্টি কুমড়া গুলো দেখতে পাচ্ছেন, বড় মিষ্টি কুমড়া হলো 32 টাকা কেজি, হচ্ছে পাইকারি দরে 32 টাকা কেজি। আসসালামু আলাইকুম। আচ্ছা, গাজর কত যাচ্ছে আজকে? গাজর কত চলতেছে? 24-25। কত রেটে ছিল? 24-25 দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে মিষ্টি কুমড়া। এই বাড়িটিকে পেয়ে যাবেন এই আরবে আসলে। আর আবার নূর বাণিজ্যালয় রয়েছে, এখানে আরো অসংখ্য বাণিজ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। 90 টাকা দরে চলছে এই করলাগুলো দেখতে পাচ্ছেন, 90 টাকা কেজিতে। আসসালামু আলাইকুম ওস্তাদ, মরিচ কত যাচ্ছে আজকে? কত যাচ্ছে মরিচ?
420 পাল্লা।
420 টাকা পাল্লা। এদিকে রয়েছে অসংখ্য মরিচ, এদিকে রয়েছে মরিচ 400 420 এরকম। আসসালামু আলাইকুম ওস্তাদ, কত যাচ্ছে আজকে? 90 টাকা কেজি হচ্ছে, 90 টাকা কেজি। আর এটা একই 80, এটা 80 আর ওটা হলো 90 টাকা। এটা কি মরিচ কয়টা রে? আর এটা হাইব্রিড, হাইব্রিডটা কম দাম আছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ওস্তাদ, ওস্তাদ কত যাচ্ছে আজকে? কত? 70-68 টাকা। মদিনা ট্রাভেল বাণিজ্যালয় 70-68 টাকা চলছে উস্তাগুলো দেখতে পাচ্ছেন। দর্শক এবার আপনার চলে আসছি গাছ পাকা টমেটো বাজারে। আসসালামু আলাইকুম ওস্তাদ, টমেটো কত যাচ্ছে আজকে? ভালো আছে? কত যাচ্ছে আজকে? 25 টাকা যাচ্ছে গাছ পাকা টমেটোগুলো দেখতে পাচ্ছেন, 25 টাকা কেজি। যে আক্তার বাণিজ্যালয়, তবে যারা আলোচনার নাম্বার খোঁজ করেন তারা এই যে লেখা রেখেছেন আক্তার বাণিজ্যালয়। এদিকে আছে মদিনদার বাণিজ্যালয়, এখানে অনেক বাণিজ্যালয় আছে। আপনারা নাম্বারগুলো সংগ্রহ করে রাখবেন, ইনশাআল্লাহ তাদের সাথে যোগাযোগ করবেন। যারা মাল এখানে বিক্রি করতে চান বা এখান থেকে নিয়ে বিক্রি করতে চান, সবাই নাম্বারগুলো সংগ্রহ করে রাখবেন। এই দেখতে পাচ্ছেন ধনুয়া বাজার চলে আসলাম। এই যে নিমসার পাইকারি ধনুয়া বাজার, অনেক বড় বাজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক বড় বাজার আছে বিভিন্ন দামে। আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? কত যাচ্ছে ধন্যবাদ আজকে? 10 টাকা কেজি। আর দেশি ধনুয়া না রে?
দেশি ধনে 10 টাকা কেজি একবার কই গেছে। এটা কি আপনার কিনে আনা নিজের ক্ষেতের? নিজের ক্ষেত্রে হলে আরে জানছে মনে হয় এতটা বুঝি বিনিয়োগ করে এত পরিশ্রম করে উঠে যান না। 10 টাকা কেজি। কোন জায়গাতে আনছেন? বৈশখোলা। দেখতে পাচ্ছেন 10 টাকা কেজিতে ধনে পাতা করছে, দেশি ধনে পাতা, অনেক সুন্দর গ্রানও কিন্তু খুব অনেক গ্রান। আমরা দেখতে পাচ্ছি যে বাজার জুড়ে কিন্তু রয়েছে অসংখ্য ধনিয়া পাতায়। আমরা লক্ষ্য করে দেখবো অসংখ্য ধনিয়া পাতা। যারা পাইকারি বিভিন্ন শাকসবজি নিয়ে ব্যবসা করেন তারা চলে আসবেন এই নিমসার সবজি বাজার। অসংখ্য ধনিয়া পাতা।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।